মাত্র দুটো ডিম দিয়ে আজকে আমি এই কাপ পুডিংগুলো বানিয়েছি, যেগুলো খেতে অসম্ভব মজার হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার কাপ পুডিং। এই পুডিংগুলো আমি চায়ের কাপে বানিয়েছি। কিভাবে পারফেক্ট এই পুডিংগুলো বাসায় খুব সহজেই তৈরি করবেন সেই পুরো রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুডিং তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ আছে। দুধটাকে জাল করে আমি 1.5 কাপ করে নেব। দুধটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নেব। দুধটা জাল হতে থাক, এ ফাঁকে আমরা ক্যারামেলটা রেডি করে নেব। এখানে আমি 3 পরিমাণ চিনি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। এবার একটু নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নেব। আমি খুব বেশি গাঢ় কালার করে ক্যারামেলটা তৈরি করছি না, একটু হালকা কালার করে ক্যারামেলটা বানিয়ে নেব। এটা চুলা থেকে নামানোর পর আরও একটু গাঢ় হয়ে যাবে কালারটা। কাপ পুডিং তৈরির জন্য এখানে আমি কিছু চায়ের কাপ নিয়েছি। এবারে এই গরম ক্যারামেলগুলো চায়ের কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা গরম থাকতে থাকতে চায়ের কাপের মধ্যে দিয়ে সেট করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ক্যারামেলটা জমে যাবে। একটু পাতলা করে ক্যারামেলটা করবেন, তাহলে এই চায়ের কাপে সেট করতে সুবিধা হবে। এই তো এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা একটু সেট করে নিচ্ছি। ক্যারামেলটা সেট হতে থাক, এক পাশে রেখে দিচ্ছি। এই তো দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। এখানে প্রায় 1.5 কাপের মতো দুধ রয়েছে। দুধটা এখন কুসুম গরম অবস্থায় রয়েছে, একেবারে ঠান্ডা করিনি। এই কুসুম গরম অবস্থায় থাকা দুধের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 2টা ডিম। আমি এখানে বড় সাইজের 2টা ডিম ব্যবহার করেছি। আপনাদের এখানে ডিমের সাইজগুলো যদি ছোট হয়ে থাকে তাহলে 3টা ডিমও ব্যবহার করতে পারেন। দুটো ডিম দিয়ে দিলাম। তারপরে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি। মিষ্টিটা একটু বেশি খেলে এখানে হাফ কাপ পরিমাণ চিনিও দিয়ে নিতে পারবেন, আর চাইলে চিনির বদলে কনডেন্স মিল্কটাও দিতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। আপনারা যদি পুডিংটা একটু শক্ত খেতে চান সেক্ষেত্রে এখানে 1 কাপ দুধ ব্যবহার করবেন। আমার পুডিংটা একটু সফট আর নরম হলেই খেতে ভালো লাগে, তাই আমি এখানে 1.5 কাপ দুধ দিয়েছি। আর 1.5 কাপ দুধেই এই পুডিংটা খেতে বেশি ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা যদি ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে দুধ জাল করার সময় দুটো এলাচ দিয়ে জাল করে নেবেন, তাহলেও পুডিংয়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে পুডিংটা অনেক বেশি স্মুথ আর সফট হবে, পুডিংটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে এই কর্নফ্লাওয়ারটা দিয়ে নিতে পারেন, যদি হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই কর্নফ্লাওয়ারটা দিলে পুডিংটা অনেক বেশি স্মুথ হয়।
খুব ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এই তো এবারে এই কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি এই মিশ্রণটা, তাহলে পুডিংটার মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না, একেবারে মসৃণ হবে pudding. এই তো অর্ধেক কাপ করে আমি মিশ্রণটা দিয়ে নিচ্ছি। সবগুলো কাপেই আমি একইভাবে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। সবগুলো কাপে এই মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আমি পুডিংগুলোকে ভাপে বসাবো। এজন্য একটা বড় প্যানের মধ্যে একটা কাপড় বিছিয়ে নিচ্ছি, এতে করে কাপগুলো আর ভাপ দেওয়ার সময় নড়াচড়া করবে না। কাপড়টা দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পুডিংটা ভাপের সময় পানি পুডিংয়ের মধ্যে ঢুকে যাবে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু কাপগুলো ছোট, খুব বেশি সময় লাগবে না এটা ভাপ হতে। তারপর একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপে বসাবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি প্রায় 20 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। 20 মিনিট পর পুডিংটা রেডি হয়ে গিয়েছে। আমি একটু চেক করে দেখছি, একটু সাবধানের সাথে প্লেটটা উঠিয়ে একটা কাঠি দিয়ে চেক করে দেখছি। এই তো পুডিংটা হয়ে গিয়েছে, একেবারে স্মুথ এসেছে। এবার চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবারে আমি পুডিংটাকে বের করে নিচ্ছি। চারপাশটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে পুডিংগুলো, একটু ঝাঁকি দিলেই পড়ে যাবে। এই তো আমাদের কাপ পুডিং পুরোপুরি রেডি। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একেবারে স্মুথ, আর টেক্সচারটাও কত সুন্দর এসেছে। আপনারা চাইলে বাসায় এভাবে খুব সহজে pudding বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ।